মৌলভী ভাই গিরিশ চন্দ্র সেন একজন যুগপুরুষ ছিলেন, কিন্তু আজ তিনি আমাদের কাছে বিস্মৃত প্রায় ব্যক্তিত্ব। বাংলার বিদ্বজ্জন সমাজ তাকে শুধু মনে রাখে পবিত্র কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদক হিসেবে, কিন্তু তিনি ছিলেন আরও অনেক কিছু। একজন সুসাহিত্যিক ও সফল অনুবাদক, নিবেদিত প্রাণ ধর্মপ্রচারক, নারী শিক্ষার অগ্রদূত, সাহসী সাংবাদিক ও সম্পাদক। সর্বোপরি তিনি ছিলেন একজন সরল মনের আলোকিত মানুষ। আঠারোশো চৌত্রিশ সালে গিরিশচন্দ্র জন্মগ্রহণ করেন ঢাকার অদূরে বর্তমান নরসিংদী জেলার সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের গ্রাম পাঁচদোনায়। বাবা মাধব রাম সেন, মা জয়কালী দেবী। নবাব আলীবর্দী খাঁর দেওয়ান দর্পনারায়ণ রায়ের বংশে তাঁর জন্ম। ফার্সি ভাষায় সুলেখক বলে এই বংশে সুনাম ছিল। মাতৃভাষা বাংলা ছাড়াও তিনি ফার্সি, সংস্কৃত, হিন্দি, উর্দু এবং আরবি ভাষায় যথেষ্ট দক্ষতা অর্জন করেন। বিয়াল্লিশ বছর বয়সে তিনি লখনৌতে এসে বিখ্যাত মৌলবী এহসান আলীর কাছে দীর্ঘ এক বছর কঠোর অধ্যবসায়ে আরবি ব্যাকরণ ও ভাষা শেখেন। বিভিন্ন স্কুল ও পণ্ডিত ব্যক্তিদের কাছে শিক্ষালাভের পর গিরিশচন্দ্র ময়মনসিংহ স্কুলে দ্বিতীয় পণ্ডিতের কাজে যোগ দেন। শিক্ষকতার সাথে সাথে শুরু হয় সাহিত্য চর্চা। অচিরেই বনিতা বিনোদ নামে তার একটি কবিতার বই প্রকাশিত হয়। এরপর তিনি মহাকবি শেখ সাদির গোলস্তান নামক গ্রন্থের বাংলা অনুবাদ করে হিতোপাখ্যান মালা নাম দিয়ে প্রকাশ করেন। বইটি তৎকালীন শিক্ষা বিভাগ পাঠ্য হিসেবে নির্বাচন করেছিল। শিক্ষকতা ও সাহিত্য চর্চার সাথে সাথে তিনি সমাজ সেবায় মনোনিবেশ করেন। প্রথমেই তিনি স্ত্রী শিক্ষার প্রচার ও প্রসারের কথা ভাবেন। যেমন ভাবা তেমন কাজ। কিছু মানব দরদি মানুষের সহায়তায় শুরু করলেন একটি অবৈতনিক স্কুল এবং বিনা বেতনে সেখানে তিনি পড়াতেও শুরু করলেন।
আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে গিরিশচন্দ্র ব্রহ্মময়ী দেবীর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। তাঁদের একটি কন্যা সন্তানও হয়। খুব অল্প সময়ের মধ্যেই তিনি একটি সুখের স্বর্গ রচনা করে বসেন, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না। হঠাৎই তাঁর ঘরের সব আলো নিভে যায়। অল্পদিনের মধ্যেই তাঁর স্ত্রী ও কন্যার অকাল প্রয়াণ হয়। শোক ও দুঃখের গহীন অন্ধকারে ডুবে যান তিনি। শূন্যতা, চারদিকে শুধু শূন্যতা।
ও অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়, আবিরাবির্ময়েধি রুদ্রো যত্তে দক্ষিণं মুখं তেন মাং পাহি নিত্যম। অসত্য থেকে আমাদের সত্যতে নিয়ে চলো, অন্ধকার থেকে আমাদের জ্যোতির পথ দেখাও, মৃত্যু থেকে আমাদের অমৃতে উত্তরণ করো। হে সত্যস্বরূপ দেবতা, হে রুদ্র, হে সবপ্রকাশ, আমাদের কাছে প্রকাশিত হও। তোমার যে ভালোবাসার রূপ, তার দ্বারা আমাদের সর্বদা রক্ষা করো, সর্বদা রক্ষা।
অন্ধকার থেকে আবার আলোর পথে তার যাত্রা শুরু হল যুগপুরুষ ও আলোকিত মানুষ ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন ও তাঁর ব্রাহ্ম সমাজের সান্নিধ্যে এসে। কেশবচন্দ্রের ব্যক্তিত্ব ও তাঁর নববিধান ভাবনায় তিনি আকৃষ্ট হলেন, যেন আবার নতুন করে বাঁচার পথ খুঁজে পেলেন। ময়মনসিংহের স্কুলের কাজ ছেড়ে দিলেন এবং কেশবচন্দ্রের নববিধানের প্রচারক ব্রত গ্রহণ করলেন। থাকতে শুরু করলেন কলকাতায় কেশবচন্দ্র প্রতিষ্ঠিত ভারত আশ্রমে।
ভারতবর্ষে বিভিন্ন ধর্মের লোক বাস করে। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ যাতে পারস্পরিক সম্প্রীতি এবং শ্রদ্ধা নিয়ে শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্যে যুগে যুগে মনীষীরা তাদের মধ্যে ধর্ম সমন্বয়ের বাণী প্রচার করেছেন। উনিশ শতকে আমাদের এই বাংলায় এইরকমই একজন বিখ্যাত মানুষ জন্মেছিলেন, তিনি কেশবচন্দ্র সেন।
আঠারোশো আশি সালে কেশবচন্দ্র আনুষ্ঠানিকভাবে নববিধান ঘোষণা করেন। নববিধান তত্ত্বের মূল কথা হল ধর্ম সমন্বয় বা রিলিজিয়ন অফ হারমোনি। তিনি বিশ্বাস করতেন পারস্পরিক অজ্ঞানতা এক ধর্ম থেকে অন্য ধর্মকে বিচ্ছিন্ন করে রেখেছে। পরস্পর পরস্পরকে জানলে বুঝলে তবে দূর হতে পারে এই অজ্ঞানতা ও ধর্মীয় সংকীর্ণতার দূরত্ব।
নববিধান ঘোষণার পর তিনি তার পাঁচজন শিষ্যকে পাঁচটি বিশেষ ধর্মের ব্যাপক অধ্যয়ন এবং তার সারভাগ প্রকাশের জন্য নির্দেশ দেন। গিরিশচন্দ্রকে তিনি নির্দেশ দেন, তুমি ইসলাম শাস্ত্র অধ্যয়ন করো এবং ইসলাম শাস্ত্র অধ্যয়ন করে তার সারভাগ তুমি প্রকাশ করো।
ইসলাম ধর্মশাস্ত্র, বিশেষত কোরআন শরীফ ও হাদিস পড়ে তার বঙ্গানুবাদ করার জন্য প্রয়োজন আরবি ভাষায় গভীর জ্ঞান। গভীর দূরে থাকুক, তিনি আরবি ভাষা একেবারেই জানতেন না। যেটুকু ইসলাম ধর্মশাস্ত্র ও ফার্সি ভাষা তিনি জানেন তা তাঁর নিজের বিচারে ছিল যৎসামান্য। তখন তার বয়স বিয়াল্লিশ। এ বয়সে কি আর আরবির মতো একটি দুরূহ অপরিচিত ভাষা শিখে তাতে গভীর জ্ঞান অর্জন করে ইসলামী ধর্মশাস্ত্র বাংলায় অনুবাদ করা তাঁর পক্ষে সম্ভব? কিন্তু কেশবচন্দ্রের উৎসাহ ও অনুপ্রেরণায় এমন একটি কঠিন কাজে তিনি মনোনিবেশ করেন। আঠারোশো একাশি সালে ময়মনসিংহ শহরে থাকার সময় তিনি কোরআন শরীফ অল্প অল্প অনুবাদ করে খণ্ডে খণ্ডে তা প্রকাশ করতে শুরু করেন। পরবর্তী দুবছরের মধ্যে তিনি সম্পূর্ণ কোরআনের অনুবাদ শেষ করেন এবং অনুবাদকের নাম ছাড়া তা প্রকাশ করেন।
এবং এই বইটি যখন প্রচারিত হলো, বাঙালি মুসলমানদের কাছে খুব সমাদৃত হলো। তারা খুব উৎসাহিত হয়ে জানতে চাইল যে এর রচনা, এর অনুবাদ কে করেছে। তারপরে সেই পশ্চিম পূর্ববঙ্গ থেকে অনেকে এসে এই নববিধান সমাজে এখানে আবিষ্কার করলেন গিরিশচন্দ্র সেনকে এবং তাকে খুব সমাদৃত করলেন এবং তাকে মৌলবী, মৌলানা উপাধি প্রদান করলেন এবং বহু সমাদর পেয়ে তিনি মৌলবী পদ উপাধি গ্রহণ করলেন এবং পরবর্তীকালে উনি মৌলবী গিরিশচন্দ্র বলেই পরিচিত হলেন বাংলাদেশে।
কোরআনের অনুবাদ পড়ে কলিকাতা মাদ্রাসার আরবি শিক্ষক আহমদুল্লাহ ও আরও কয়েকজন উদার স্বাধীনচেতা মৌলবীরা মিলে ওই অজ্ঞাতনামা অনুবাদকের নামে একটি পত্রে লেখেন, The version of the Quran above quoted has been such a wonderful success that we would wish the author would publish his name to the public, to whom he has done such a valuable service and thus gain a personal regard from the public. আর ভাই গিরিশচন্দ্রের মৃত্যুর অনেক পরে উনিশশো ছত্রিশ সালে যখন নববিধান পাবলিকেশন কমিটির উদ্যোগে এই অনুবাদের চতুর্থ সংস্করণ প্রকাশিত হয়, তখন তার ভূমিকা লিখেছিলেন মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ। তিনি লিখেছিলেন, গিরিশচন্দ্রের এই অসাধারণ সাধনা ও অনুপম সিদ্ধিকে জগতের অষ্টম আশ্চর্য বলিয়া উল্লেখ করা যাইতে পারে।
আমাদের যেটা আশ্চর্য এবং বিস্মিত করে যে একজন বাঙালি যিনি হিন্দু হয়ে জন্মেছিলেন, পরে ব্রাহ্ম হয়েছিলেন, তিনি মুসলিম ধর্মের এত গভীরে গিয়ে ঈশ্বরের বাণীকে এইভাবে সহজ বাংলায় প্রকাশ করলেন। শুধু তাই নয়, তিনি আরেকটি কথা বলেছেন। তিনি আমাদের বলে গেছেন কিভাবে কোরআন শরীফ পাঠ করবে। পবিত্র মনে প্রথমে দাঁত পরিষ্কার করবে, তারপরে হাত পা মুখ ভালো করে ধোবে, পশ্চিম দিকে মুখ করে বসবে, পবিত্র গ্রন্থটিকে একটা উঁচু জায়গার উপর রাখবে এবং এক মনে যেন ঈশ্বরের সঙ্গে তুমি কথা বলছো, ঈশ্বরকে যেন তুমি দেখতে পাচ্ছ, এই রকম পবিত্র মন নিয়ে তিনি কোরআন শরীফ পাঠ করবে। যেখানে কাঁদার কথা কাঁদবে, যেখানে তাকে প্রণাম জানানোর কথা প্রণাম জানাবে, যেখানে শোনার কথা শুনবে।
নববিধান পাবলিকেশন কমিটির পর গিরিশচন্দ্র অনুদিত কোরআন শরীফ প্রকাশিত হয় হরফ প্রকাশনী থেকে। সময়টা ছিল উনিশশো সাতাত্তর সাল এবং আজও এই প্রকাশনী সংস্থা থেকে প্রকাশিত গ্রন্থটি সারা বাংলার মানুষের কাছে সমানভাবে সমাদৃত। পবিত্র কোরআনের অনুবাদ ছাড়াও তাঁর ছিল আরও অনেক অনন্য কীর্তি। তিনি প্রথম হাদিসের বাংলা অনুবাদক, হজরত মোহাম্মদের প্রথম জীবনী রচয়িতা। তার আগে কবিতায় জীবনী লেখা হলেও ভাই গিরিশচন্দ্র সেন তিন খণ্ডে গদ্যে মহানবীর জীবনী রচনা করেন। এছাড়া তিনি রাজা রামমোহন রায় রচিত তুহফাতুল মহায়েদিন গ্রন্থের বাংলা অনুবাদ করেন। ভাই গিরিশচন্দ্র সেনের অর্ধ শতাধিক গ্রন্থের মধ্যে একটি উল্লেখযোগ্য সংযোজন তাপসমালা। মৌলানা শেখ ফরিদুদ্দিন আত্তার ফার্সি ভাষায় লেখা জীবনী গ্রন্থ তাজ কিরাতুল আউলিয়া থেকে এই বইটি নিষ্ঠার সাথে অনুবাদ করে তিনি বাংলা ভাষাভাষী পাঠকদের হাতে পৌঁছে দেন।
তাপসমালা বইটি আঠারোশো আশি থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত মোট ছ খণ্ডে প্রকাশিত হয়।
গিরিশচন্দ্র সেন পরমহংস রামকৃষ্ণের প্রথম জীবনীকার। তার কারণ এইভাবেই দেখা যায় যে আঠারোশো পঁচাত্তর থেকে আঠারোশো আটাত্তর পর্যন্ত তিনি রামকৃষ্ণদেবের উক্তিগুলিকে কথোপকথনের আকারে খুব সহজ সরল ভাষায় লিপিবদ্ধ করতেন। রামকৃষ্ণ যখন কলকাতায় আসতেন, সাধারণ মানুষ তার কাছে ধর্মের, আধ্যাত্মিকতা, সংসারের নানান ঘটনার সম্পর্কে অনেক প্রশ্ন করতেন। রামকৃষ্ণদেব খুব সহজে তার উত্তর দিতেন এবং গিরিশচন্দ্র সেন তার সহযোগী ছিলেন, তখন পাশাপাশি থাকতেন, সেগুলিকে লিপিবদ্ধ করতেন ওই কথোপকথনের আকারে। এবং তিনি পরবর্তীকালে আঠারোশো একশো একাশি সালে সেগুলি লিপিবদ্ধ করে রামকৃষ্ণদেবের উক্তি বলে প্রচার করেন এবং জীবনী এবং পরমহংসের উক্তি বলে একটি বই প্রকাশ করেন। তার আর্থিক সঙ্গতি খুব বেশি ছিল না, কারণ তিনি কোনো চাকরি করেননি। এই সমাজের কাছ থেকে তিনি যে অর্থ পেতেন তাতেই তার জীবন ধারণ করতেন। কিন্তু একদিনের জন্য তার লেখনির কাজ থেমে থাকেনি। চরম আর্থিক অনটনের মধ্যেও হাসি মুখে তিনি এই অনুবাদের কাজ করে গেছেন এবং এমন দেখা গেছে যে তিনি এক বস্ত্রে দিনের পর দিন কাটিয়েছেন।
ভাই গিরিশচন্দ্র সেন সারা জীবন সাধনা করেছেন এবং পঞ্চাশটিরও বেশি বই লিখেছেন। মৃত্যুর পূর্বে উনিশশো ছয় সালে আত্মজীবনীমূলক গ্রন্থ আত্মজীবন রচনা করেন। এছাড়া তিনি ধর্মতত্ত্ব ও তাঁর প্রতিষ্ঠিত মহিলা পত্রিকায় নিয়মিত লিখতেন ধর্ম ও সমাজের বিভিন্ন বিষয়ে।
এবং এই কাজ করতে করতে তিনি একদিন দেখলেন, দেখা গেল যে তার লেখার ডান হাতটা একেবারে অবশ হয়ে যাচ্ছে, তিনি আর লিখতে লিখতে পারছেন না ডান হাত দিয়ে। কিন্তু তখনও দেখছেন যে তার কাজ শেষ হয়নি, কাজ সমাপ্ত হয়নি, অনুবাদে কাজ সমাপ্ত হয়নি। এই যখন তিনি লিখতে পারছেন না, তখন তিনি বাঁ হাতে লেখা অভ্যাস করতে শুরু করলেন এবং কিছুদিনের মধ্যে তিনি বাঁ হাতে লেখা খুব সড়গড় করে ফেললেন এবং তিনি বাঁ হাতেই তিনি আবার লিখতে আরম্ভ করলেন।
ভাই গিরিশচন্দ্র শুধু অনুবাদক নন, অনুধাবক, দূরদর্শী। তিনি সহমর্মী, সমদর্শী।
সময়ের প্রেক্ষিতে রাজনৈতিক মতাদর্শে তার ভিন্ন দৃষ্টিভঙ্গি, বিরল বিশ্লেষণ, ইতিহাস সাক্ষী।
তিনি উনিশশো পাঁচের যে কার্জনের যে বঙ্গভঙ্গ এবং পরবর্তীকালে যা কার্যকর হয়েছিল ষোলোই অক্টোবর, যার বিরুদ্ধে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল, তিনি কিন্তু সেই আন্দোলনে যোগদান তো করেনই, বরঞ্চ তিনি বঙ্গভঙ্গকে সমর্থন করেছিলেন। তিনি চেয়েছিলেন, তার কারণ ছিল তিনি দেখেছিলেন যে মুসলিম সমাজ কতটা পিছিয়ে ছিল এবং তিনি মনে করেছিলেন যে সেখানকার শিক্ষা, সেখানকার বিদ্যালয়, সেখানকার বিভিন্ন যে কর্মসংস্থানের সুযোগ, এইগুলো বৃদ্ধি করা অত্যন্ত দরকার, নইলে হিন্দু বাঙালি যে অগ্রগতি তাদের ঘটেছে তার তুলনায় মুসলিম বাঙালি অনেক অনেক পিছিয়ে পড়বে। ফলে তিনি ওই পদ সরকারের ওই পদক্ষেপকে তিনি সমর্থন করেছিলেন। তার আত্মজীবনীতে পরিষ্কারভাবে এটা বলা আছে।
ভাই গিরিশ চন্দ্র সেন বাংলা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ইতিহাসে হিন্দু ও ইসলাম এই দুই ধর্মমতের মধ্যে সমন্বয়ের সেতু এবং হিন্দু ও মুসলমান এই দুই প্রধান ধর্ম সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং মৈত্রীর বন্ধন স্থাপনের ক্ষেত্রে এক অনির্বাণ আলোকবর্তিকার মতো তিনি বর্তমান ও ভবিষ্যতের দিশারি হবেন, এই আমাদের আশা।